যে আমি নির্বাচনে দাঁড়াই
পানি দাও, একটু পানি দাও, একটা পানি বোতল আনুন।
নির্বাচনে দাঁড়াইছে, আমি এমপি হইতে পারবো, এই কারণে আমারে ধন্যবাদ দিয়েন না। ধন্যবাদ দিয়েন এই কারণে যে আজকে চুনারুঘাটের ছেলেটা ব্যারিস্টার সুমন নির্বাচনে দাঁড়াইছে দেখে আজকে কিছু ভোটারের দাম বাড়ছে। আজকে যারা আসবে আমার পরে, তারা আমি আসছি বলে আসবে, যদি আমি না দাঁড়াইতাম আমি হলফ করে কইতে পারি এরা রানীগাঁও পর্যন্ত আসতো না। কারণ এরা ভোট ছাড়া নির্বাচিত হওয়ার অভ্যাস হয়ে গেছে এদের। আর ভোট ছাড়া যারা নির্বাচিত হয় এরা মানুষের কষ্ট বুঝে না। আমি পূব পার থেকে পশ্চিম পার যাইতে পারি না। গত বিশ বছর ধরে নেতৃত্ব দিতেছি, কখনো এমপি হয়েছি, কখনো মন্ত্রী হয়েছি, কিন্তু পূব পাড়ের থেকে পশ্চিম পাড়ের জন্য একটা ব্রিজ বানাইতে পারি নাই। চুনারুঘাটের মরা গানটারে জুতা বানাইতে পারি নাই। আমি পারছি কি? পারছি হলো গিয়া খালি কথায় কথায় খালি বক্তব্য দিচ্ছি, দেশে পদ্মা সেতু হয়ে গেছে। আরে পদ্মা সেতু হয়েছে, এটা তো হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। এটা বরিশালের মানুষের উপকার হয়েছে, এটা দক্ষিণাঞ্চলের মানুষের উপকার হয়েছে। নেত্রীরে আমরা সারা জীবন আমরা মনে রাখবো এই পদ্মা সেতুর কারণে। কিন্তু নেত্রী যে তোমারে আমার নেতা বানাইলো, তুমি আমার কোন সেতু বানাই দিতে বলো? মজা মারে মজা পায়, আর আমরা খালি বইটা পাই। চুনারুঘাটের মানুষের আমি বইলা দিলাম, যদি বাচ্চা থাকি আর এই ফজা ভাইদের আর মজা মারতে দিব না। আমি তরুণদের প্রতিনিধিত্ব করতে আইছি। শুনেন, আপনারা বলতে পারেন এই ব্যারিস্টার সুমন আমি এই রানীগার সাথে আমার অনেক বেশি সম্পর্ক। এই ব্যারিস্টার সুমন আমি আপনাদের এখান থেকে সহ এই চুনারুঘাটের ভিতরে আমি উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি নিজের টাকা দিয়া। কেন বানাইলাম? মানুষ যখন নেতাদের কাছে যায়, নেতাদের কাছে গিয়া যখন কানতে থাকে যে একশো আট লম্বা একটা ব্রিজ লাগে, একটা ব্রিজ দাও, নেতারা যখন বারবার আশায় দিতে দিতে যখন আর পারে না, তখন পাঁচ সাতজন লোক নিয়ে আমার বাসায় যায়, আর আমি হাইকোর্ট থেকে যাই ইনকাম করি, এই টাকা দিয়া ব্রিজ বানাই। আরে আপনাদের যে কত বড় বড় নেতার এলাকা এটা, আমার একটা কথা খালি বলেন, পার কোন যে আপনারা বস্তিতে যান, এই রাস্তাটা কোনো মানুষের রাস্তা কিনা? যে ব্রিজটা বানাইছেন এটা মনে হয় দশ বারো বছরে বানাইছেন, না আরো বিশ বছর হইব।
বিশ বছর স্যার।
এটা একবার নাকি বানাইছেন, বানাই নাকি কোন চূড়ায় খাই দিছে দেখা। এরপরে ব্রিজ এমনি ওই হচ্ছে এইরকম, মানে আরো পনেরো বছর। একটা লোকে জিজ্ঞাসা যে কেরে আমার ব্রিজ টাকাটা কার? আমার জীবনে আমি ব্যারিস্টার সুমন, আমি আমার মৃত বাবা সৈয়দ এরশাদ আলীর ছেলে, বয়স আমার চৌচল্লিশ। আমার সাথে যারা আছে একজনকে জিজ্ঞেস করেন যে চৌচল্লিশ বছর বয়সে আমি কোনো মানুষের একটা টাকার হক নষ্ট করছি কিনা। শুনেন, আমি এমপি দাঁড়াইছি শুধু এমপি হওয়ার জন্য না, এমপি নির্বাচনে আমি দাঁড়াইছি, আমি দেখাই দিতে চাই রক্তের মধ্যে যদি সততা থাকে, শাহজালালের উত্তরাধিকারের রক্ত যদি থাকে, আমাদের মুরারবন্দের নাসিরউদ্দিন সিপাহসালার রক্তের ছিটাও যদি থাকে কারো না কারো শরীরে, তাহলে এই লোকটা নিশ্চয়ই বাংলাদেশের ইতিহাস বদলাই। শুনেন, অনেকে আমার আমার এলাকায় চুনারুঘাটের উন্নতি হয় না কেন বলি আপনাদেরকে। মাধবপুরের লোকজন কয়, পাগল হইয়া বলে যে চুনারুঘাটের ব্যারিস্টার সুমন নেতা বানাও, কাজ হবে। আর চুনারুঘাটের নেতাও কয়েকজন আছে, এরা আমাদেরকে গ্রুপিং এ ফেলাইয়া এরা আমাদেরকে নেতা হইতে দিতে চায় না। এরা প্রয়োজনে জকিগঞ্জের লোককে নেতা বানাইতে চায়, তাও চুনারুঘাটের লোককে বানাইতে চায়।
সুমন ভাই আছেন রে,
আরে চুনারুঘাটে শুনেন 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 শুনেন, একটা অ্যাক্সিডেন্ট ঢাকা যখন হয়, হাসপাতালে যখন বারডেমে একটা লোক মারা যায়, যদি কানের মধ্যে আসে লোকটার বাড়ি চুনারুঘাট, কলজাটা ফাঁক দিয়ে উঠে।
সুমন ভাই আছেন রে, নেতা দেখতে চাই সুমন ভাই।
হবিগঞ্জে যদি অ্যাক্সিডেন্ট হয়, চুনারুঘাটের নাম শুনলে কলজা কষ্ট হয়। আবার আপনাদের মধ্যে আছেন চুনারুঘাটের একটা লোক ডাক্তার হইলে আপনারা বলেন যে আমাদের একটা ছেলে ডাক্তার হইছে। কি কারণে বলেন? মনে করেন এলাকার সন্তান, এই লোকটা জানা যায় থাকবে। আবার আরো কিছু মানুষ আছে, আমাদেরই নেতারা আছে, এরা চুনারুঘাটের নেতা হইব এই জন্য কোনোভাবে মান্য নিতে পারে না। আরে ভাই, চুনারুঘাটের নেতা হইলে টাইটার মধ্যে দইরা টাইনে তো বলা যাবে রাস্তাটা করে দিয়ে যাও, এইখানে দইরা টানা যাবে, আমার একটা ফুটবল দিয়ে যাও, আরে সত্তর টাকা ভাড়া তো লাগবে না। কাজের কথা বাদিয়ে দিলাম। নিজের মানুষের দাম দিতে শিখেন। মনে রাখেন, যে তার নিজের পরিবারের সম্মান করে না, তারে কখনো বিধাতা সম্মান করে না। সারা জীবন তো বইটাই গাইতেছে, এমপি পাই মন্ত্রী পাই, কাজ কেন হয় না? আপনি আবু জাহিরের, এই হবিগঞ্জের এমপি আবু জাহির তিনটা ইউনিভার্সিটি খালি বানাইছে, মেডিকেল কলেজ বানাইছে, শায়েস্তাগঞ্জের অবস্থা কি বানাইছে দেখেন নতুন ব্রিজ গেলে। আর চুনারুঘাটে কি হইছে বুকে হাত দিয়া বলেন,
কিছু হয় না।
রাস্তা গেছে, রাস্তা গেছে, জায়গার দাম কমছে।
ভালো একটা হাসপাতাল নাই। হাসপাতালে গিয়া যদি কিছু বলেন সাথে সাথ ফোন আসে, তুমি চিনছো আমারে? আপনারা যাইবেন হাসপাতাল, হাসপাতাল যাইও গিয়া দেখবেন বারোটার সময় হাসপাতাল ডাক্তার নাই।
নাই।
যদি বুঝে যে রানীঘাট টিকাইছে রুগী, হয় তোরও তো ডাক্তার লাগে তারে। আর যদি দেখে গলায় ঘাট টিকাইছে, হয়তো দণ্ড আইসে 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 আইসে।
বয় বয় ঠিকই ডোলাই ফারে ডোলাই
কারণ এরা যে বাজারে তারও কিছু গুতা দেলাইব। আইন আপনি অন্যান্য জায়গা ভূমি অফিস, আইন থানা, বিচারের দেওয়ার জায়গাটা কোনানো? যদি বিচারের জায়গা আমার উপরে যেমন নাই আছে, বিচারের দেওয়ার জায়গাটা কোনানো?
নাই
নাই নাই। এখন বিচার হয় কেমনে জানেননি? অন্যায়ের উপরে বিচার হয় না, বিচার হয় যে তুমি কোন দল করো এটার উপরে বিচার হয়। যে তুমি অমুক দল করো তে কি অপরাধ না হই, আর তুমি এই দল করো না তোমার অপরাধ আছে। আরে নিজের এলাকার মধ্যে এটা ছাড় হবে। আমি আপনার কাছে ভোট চাইতে পাইছি না, নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ হয় ভোট চাইলে। আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা চাইতে আইছি। আমি কোন এমপি মন্ত্রীর ছেলে না, লক্ষ কোটি টাকা পকেটে লইয়া আইছি না, অল্প কিছু টাকা লইয়া আইছি আপনাদের কাছে। শুনুন, মানুষ সেলিব্রিটি হয়, আর আমি সেলিব্রিটি হইয়া টাকা খরচ করতে করতে চুনারুঘাটের মাটিতে টাকা খরচ করতে করতে উনচল্লিশ হাজার সারা গাছ লাগাইয়া উনপঞ্চাশ লাখ দিয়ে একটা ফুটবল একাডেমির বাস কিনা সেলিব্রিটি থেকে আমি ভিখারি হয়ে গেছি। আর আমার একটা বিশ্বাস, আমি ভিখারি হিসাবে আপনার উপরে হাত চালছি, হাত পালাইছি ভিখারির উপরে। তবে একটা সৎ মানুষের অধিকারের দাবি নিয়ে হয়েছে। যদি মনে করেন আমার দিয়ে ভাগ্য পরিবর্তন হইব, আমি এত কষ্ট করতে পারতাম না, আমার খালি বাঁচাই রাখিয়া বুট সেন্টারটারে পাহারা দিয়ে রাখছেন। সাত তারিখে সাত তারিখে সাত তারিখে আটটার থেকে পাঁচটা পর্যন্ত আল্লাহর কসম আপনারা হইয়া যাইতেছি, যে নির্বাচন করুক ভোটটা পাহারা দিয়ে রাখেন যাতে কোনো কারচুপি না হয়।
একদিন পাহারা দিবেন, আমি কথা দিয়ে যাইতেছি, আগামী পাঁচ বছর আপনাদের অধিকারের পাহারা দিব আমি। এইটা আমি আপনাদের কাছে চাই। যারা অজনপ্রিয় তারা ভয় পায় নির্বাচন করতে, তারা কত হইল সিস্টেম করে বার করে দাও। তবে আমি ব্যারিস্টার সুমন সিস্টেমও বার করা কঠিন আছে। আমি মাটি ফুটতে উঠছি, আমি ওই কাউসারের সাথে ফুটবল খেললা বড় হয়েছি, আমি চন্দ্রকুমারের সাথে ফুটবল খেললা বড় হয়েছি, এই নানু মেম্বারের সাথে বড় হয়েছি, আমি আমাদের গুণী মেম্বারের সাথে চললা বড় হয়েছি। আমি আমি রক্ত বুঝিয়ে উন্নয়ন মনে রাখতেন, সব জিনিস প্রতারণা করে, কিন্তু ঘাম আর রক্ত কোনোদিন প্রতারণা। তোমাদেরকে বলি, বারবার কান্নাকাটি করার দরকার নাই। জীবনে একবার কান্নাকাটি কইরা সব মানুষকে নিয়ে আসেন। আরে বিচার দেওয়ার জায়গা যদি না থাকে বাকি পাঁচ বছর খালি কানতে থাকবে। আর যারা আসে ক্ষমতায় যারা ছিলেন তারা আসলে জিজ্ঞেস করেন যে ভাই একটা জিনিসের কথা বলেন, যে জিনিসটা আপনি একবার ক্ষমতার বাইরে গিয়ে চুনারুঘাট মানুষের ভাগ্য বদলাই দিচ্ছেন। আমি আর পরবর্তীতে আবার আসবো, দোয়া করেন যদি বাচ্চা থাকি। এই পর্যন্ত বাংলাদেশের যত দুর্নীতিবাজের বিরুদ্ধে মামলা করছি, মানুষ আমারে জিগায়, মানুষ আমারে জিগায় যে এত সাহস পাও কই? আমি বলি যে আমার বাড়ি চুনারুঘাট, আর চুনারুঘাটের মানুষের কলজা নাকি পুরা শরীরের চেয়ে বড়। আপনারা চিন্তা, আমি জানি না আমার এলাকার মানুষ আপনারা কতটা বিশ্বাস করেন। সিলেটের বন্যার সময় একটা ভিডিও কইরা, তিন মিনিটের ভিডিও কইরা বলছিলাম সিলেটে এবং সুনামগঞ্জে বন্যা হয়েছে, আমার কাছে টাকা নাই, দুই লাখ টাকা আছে মাত্র, আপনারা কিছু টাকা পাঠান। আল্লাহর কি কুদরত, কি সম্মানিত করছেন, সারা পৃথিবীর মানুষ তিন রাতের ব্যবধানে তিন কোটি টাকা আমারে পাঠাইছে। আমি একশো ষাটটা বাড়ি বানাই দিছি। এইখানে জকিগঞ্জের ছেলে আছে সাংবাদিক আতা নাবিদ, এই লোকটার কারণে তার বাড়ি হইল জকিগঞ্জ। এই যে দেখুন, এই লোকটা উনিশ দিন হাওরের পানির উপরে গরমে পুড়ছি আমি আর সে, আরো আমাদের লোকজন আছে একাডেমি, এমন কোন লোক বাদ নাই অসুস্থ হয়েছে না বন্যার সময়। আল্লাহর কি কুদরত, আমি আর সে হয়েছি। সে একশো ষাটটা বাড়ি, এর মধ্যে পঁচাত্তরটা বাড়ি আমরা দিছি বিধবাদেরকে, পঁচিশটা দিছি আমরা হইলাম আপনাদের না বিধবা না, পঁচাত্তরটা দিছি আমরা প্রতিবন্ধীদের, পঁচিশটা দিছি আমরা বিধবাদের। শুনেন, পুরা টাকাটা বই আকারে বের করছি, কি কি করছি এটা আপনাদেরকে দেখাইবো। এই কথা বলার কারণ হইল গিয়া সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করছে, আর আপনারা যদি আর একটু বিশ্বাস আমারে করেন, আমি জানি না বিশ্বাস ভিতর থেকে আসতে হয়, বক্তব্য দিয়ে বিশ্বাস অর্জন করা যায় না।